বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আজকের কিছু রান্নাবান্না। তো আজ আমি বেশ কিছু খাবার রান্না করেছি। প্রথমে আলু ভাজি করে নিয়েছি, তারপরে মসুর ডাল রান্না করছি একেবারেই সাদামাটাভাবে। মসুর ডালের ঝোল হবে, এই জন্য মসুর ডাল, লবণ, হলুদ, তেজপাতা আর কাঁচামরিচ দিয়ে প্রেশার কুকারে ডালটাকে খুব ভালোভাবে ফুটিয়ে বা সেদ্ধ করে নিয়েছি, যাতে করে ঘুটাঘুটির ঝামেলা আর না থাকে। তারপরে ডাল বাগারের জন্য রেডি করে নিয়েছি। ডাল বাগারের জন্য আমি এখানে ব্যবহার করছি থেতলে নেওয়া রসুন একটা, 1 টিস্পুন পাঁচফোড়ন আর একটা পেঁয়াজ, সেই সাথে সরিষার তেল দিয়ে আমি চুলায় কড়াইতে করে বসিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে করে ডাল থেকে খুব ভালো একটা সেন্ট আসে বা ফ্লেভার আসে। তো এই যে দেখুন, আমার ডালে বাগার দেওয়া হয়ে গেছে। তো ডালটা পুরাপুরিভাবে রান্না কমপ্লিট, খাবারের জন্য রেডি। এরপরে আমি কিছু সবজি, মানে কয়েক রকমের সবজি একসাথে চচ্চড়ি করে নিব, বা পুরপুরি বলা হয় আমাদের এলাকার ভাষায়। তো তার জন্য সব রকমের মশলা আমি কষিয়ে নিচ্ছি, আদা, রসুন, জিরা, পেঁয়াজ, হলুদ, মরিচ গুঁড়ো, তেল, লবণ দিয়ে। আর সেই সাথে এই যে দেখুন, আলু, বেগুন, পটল, তরই, এই সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি এক সাইজ করে, যাতে করে সবগুলো সবজি একসাথে সেদ্ধ হতে পারে। তারপরে সবগুলো কড়াইতে দিয়ে দিলাম কষানো মশলার সাথে, আর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সবজিটা রান্না যদি ভালো হয় অবশ্যই খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর একটু পোড়া পোড়া করে রান্না করতে হবে, তবেই খেতে ভালো লাগবে। তো এই যে দেখুন, সবজি থেকে যে পরিমাণ পানি ছেড়েছে তাতে করেই সেই সবজির পানিতেই সবজিটা কষানো হয়ে গেছে এবং রান্নার জন্য মানে রান্নাও হয়ে গেছে। আর এই যে দেখুন, এখানে আমি আমের টক রান্না করব। আমাদের এলাকায় বলা হয় আমের খাটা। তার জন্য দুইটা আম আমি কেটে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে তাতে দিয়ে দিয়েছি 1 টিস্পুন হলুদ আর 2 টিস্পুন লবণ আর একটা মাত্র কাঁচামরিচ দিয়ে প্রেশার কুকারে ঢাকনা আটকে চুলা অন করে বসিয়ে দিয়েছি, যাতে করে রান্নাটা একটু তাড়াতাড়ি হয় আর আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়। তো এই যে পাশের চুলাতে আমার মিক্সড ভেজিটেবল যেটা, সেটা আর কি প্রায় হয়ে আসছে বলতে গেলে। এই যে এখনই আমি চুলা থেকে নামিয়ে ফেলবো, সবজিটা রান্না রেডি। জাস্ট 3টা কাঁচামরিচ ছড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-5 মিনিট রেখে আমি নামিয়ে ফেলবো। এই রান্নায় কিন্তু কোনো জিরা গুঁড়ো বা টালা জিরা ব্যবহার করতে হয় না, মানে ভেজে নেওয়া যে জিরা গুঁড়াটা সেটা ব্যবহারের প্রয়োজন হয় না, কারণ এটা সব রকমের সবজি থাকে তো এমনিতেই খেতে বেশ ভালোই লাগে। তো এই যে দেখুন, আমার সবজি রান্নার ফাইনাল লুক, দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে। তো এই যে আম রান্নাটা তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, মানে তখন তো চুলাতে বসানো হয়নি, তো এখন আর কি চুলাতে বসিয়ে দিচ্ছি, জাস্ট রেডি করে রাখছিলাম। তো এখন প্রেশার কুকারের ঢাকনাটা আটকে চুলাটা অন করে দিচ্ছি আর ওয়েট করছি রান্নাটা হওয়া পর্যন্ত। আর চুলার হিট মিডিয়ামে রেখেছি, রেখে রান্নাটা করছি। তো এই যে এখন ওয়েট করছি রান্নাটা হওয়া পর্যন্ত। আর রান্নাটা হওয়ার পরে এই যে দেখুন জাস্ট দুইটা সিটি উঠছে প্রেশার কুকারে, তাতে করেই আমগুলো একেবারে গলে গেছে, বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো আমি যেহেতু রোজা ছিলাম, আমি বুঝতে পারছিলাম না যে আমের টকে কতটুকু পরিমাণে গুড় দিব, তার জন্য আমি আমাদের বাসার এক আপাকে ডেকে নিয়েছি যে একটু দেখুন তো কতটুকু গুড় লাগবে মিষ্টি হওয়ার জন্য। আর এদিকে আমের টকে বাগার দেওয়ার জন্য দুইটা তেজপাতা, একটা কাঁচামরিচ, 2-3 কোয়া রসুন থেতলে নিয়েছি আর 1 টিস্পুন পরিমাণ পাঁচফোড়ন দিয়ে তেলে আমি দিয়ে দিচ্ছি। তো এই যে এক্ষেত্রে আমি ব্যবহার করছি সয়াবিন তেল দিয়ে আমি চুলাতে বসিয়ে দিয়েছি যাতে করে রান্নাটা হয়ে যায়, মানে তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে পারে, এই জন্যই আর কি একটু ফাস্টলি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যেহেতু টকের মধ্যে গুড় দেওয়া হয়েছে, দিয়েও পাশের চুলাতে আমি আমটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি যাতে করে গুড়টা খুব ভালোভাবে মিশে যায়। তো এই যে এদিকে বাগারটাও রেডি। এখন আমগুলোকে আমি ঢেলে দেব বাগারের কড়াইতে, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এই যে দেখুন বাগারটা আমার রেডি হয়ে গেছে, এখন আমগুলো অ্যাড করে দিব। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না মোটেও। আমরা তো প্রায় দিন খাই, রুটি দিয়েও খাই, ভাত দিয়েও খাই, বেশ ভালোই লাগে। আবার এমনিতেও বাটিতে করে চামিচ নিয়ে খাই। তো এই যে দেখুন আমার আমের টক রান্নার ফাইনাল লুক। কিন্তু এই আমটা যখন আরও আধা ঘন্টা বা 1 ঘন্টা রাখা হবে তখন এই আমের ঝোলটা কিন্তু আরও বেশি গাঢ় হয়ে যাবে। আর এই যে আমি এই চুলাতে একটা ছোট্ট সাইজের মুরগি রান্না করে নিচ্ছি। তো ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, জাস্ট আমি রান্নাটা হয়ে আসছে এমন পর্যায়ে, মানে ঝোল দিয়েছি তারপরে আর কি ভিডিওটা আমি নিয়েছি। তো এই যে দেখুন রান্নাটা হচ্ছে। আর আরেক চুলায় আমি বসিয়ে দিয়েছি আমার ছেলের জন্য ডাল চালের খিচুড়ি। তার জন্য মসুর ডাল, আলু চাউল, আর হচ্ছে 2টা কাঁচামরিচ, সরিষার তেল, লবণ আর সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতো পানি দিয়ে আমি বসিয়ে দিয়েছি চুলাতে। প্রেশার কুকারে রান্নাটা করব, একটু তাড়াতাড়ি হবে। তো এই যে দেখুন খিচুড়ি রান্নার ফাইনাল লুক। আমার ছেলে তো খুব পছন্দ করেছে। আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের এভাবে খাওয়াতে পারেন। যখন কাজের প্রেশার একটু বেশি থাকে আমি শর্টকাট এভাবেই রান্না করে খাওয়াই। তো এই যে দুপুরে আমি আমার শাশুড়ি দুজনেই রোজা ছিলাম, তো তার জন্য হচ্ছে শুধুমাত্র আমার শ্বশুর খাবে আর আমার হাজব্যান্ড খাবে, এই জন্য অল্প পরিমাণে করে খাবার বাটিতে বাটিতে করে ডাইনিং টেবিলে দেয়া হয়েছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।